হ্যালো বন্ধুরা, আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বাসায় একদম যেই অবস্থায় ছিলাম সেটা দিয়েই জাস্ট হেজাবটা পেঁচিয়ে চলে গিয়েছি, একদম একদম চাচি খালাদের মতন, no makeup no get up. তো তারপর যেতে যেতে আমি আজকে গিয়েছিলাম ডিএনসিসি মার্কেট গুলশান একে। তো আপনারা কম বেশি যারা যেয়ে থাকেন তারা তো চেনেনি, আর যারা যান না তারাও চিনে যাবেন। গুলশান একের মোড়ে একদম মানে সার্কেলেই গুলশান ডিএনসিসি মার্কেট, যে কাউকে বললেই আপনাদের দেখাই দিবে। তো তারপরে এখানে যেতে যেতে দেখলাম যে ওই চাচাটা হচ্ছে যে এখানে সাধারণত আমি যখনই যাই, খুব কম যাই, তবে যখনই যাই ঝালমুড়ি মাখানো, এটা ওখানে একটা ভাইয়া আছে সাইডে, ওই আমার পিছন সাইডে, উনি মাখায় খুবই ভালো। তো এই চাচার কাছে দেখলাম ভেলপুরি, তো ভাবলাম যে ওনা খেয়ে দেখি অনেকদিন পর, মানে আমি বেশ কয়েকদিন পরেই সন্ধ্যাবেলা বের হয়েছি। তো বললাম যে আমাকে এক প্লেট দেওয়ার জন্য। তো এক প্লেট হচ্ছে সাধারণত বাইরে মানে গুলশান তো তার জন্য যেখানে যায় না, আমাকে বললো যে এক প্লেট হচ্ছে একটা আছে 50 টাকা, একটা আছে 30 টাকা। তো আমি বললাম যে যেহেতু আমি একাই খাবো তো তাহলে আমাকে 30 টাকা দেন। আর আমি অতটা আর কি ফুচকা বা ভেলপুরি খেতে পারি না, অনেকদিন খাই না, তাই খেতে ইচ্ছা হলো তাই খেলাম। তো তারপরে এই চাচা হচ্ছে বানাচ্ছিল। তো হচ্ছে যে চাচার এই ভেলপুরিটা খেয়ে দেখলাম যে এই নার হচ্ছে মানে পুরিটা অনেক পাতলা এবং মানে আমার জন্য খেতে অনেক ভালো হয়েছে এবং সসটা অনেক ইয়ামি, মানে খুবই মজা লাগছে খেতে। তো সেই তুলনায় ভালোই লাগলো। তো চাচা এখানে প্রতিদিনই বসে আর ওনার পাশাপাশি ওনার ঝালমুড়িও বিক্রি করে। তো আমি আজকে আসছিলাম হচ্ছে কিছু জিনিসপত্র নেওয়ার জন্য। তো এমন একটা সময় আসছি কি বলবো, তো যেতে যেতে হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যা বলতে ধরেন আনুমানিক 8:30 বেজে গেছে, এই টাইমে আমি হচ্ছে যে গিয়েছিলাম। তো বানাতে বানাতে চাচা বানাচ্ছিল আর আমি কথা বলতেছিলাম যে আপনি সবসময় এখানে বসেন কিনা বা এখানে কাজ করেন কিনা, কাজ বলতে যে প্রতিদিন আসেন কিনা। তো চাচা বললো যে হ্যাঁ আমি এখানে প্রতিদিনই আসি এবং আমি প্রতিদিনই বসি। তো এই যে সসগুলো দিচ্ছিলো, এটা হচ্ছে টক মিষ্টি সস। ওনার কাছে আমি কোনো ঝাল সস পেলাম না, মানে একদম টক ঝাল যেটা ওইটা আমি পাইনি। ওনার কাছে যেটা আছে টক মিষ্টি ঝাল, হালকা ঝাল কিন্তু টক মিষ্টিটা। তো আরেকটা ব্যাপার দেখলাম যে উনি সালাদ মানে যে শসার যে আইটেমটা এটা খুবই কম দেয় অন্যদের তুলনায়। আর হচ্ছে যে তো আমি বললাম যে সস দিয়েছেন? তো বলছে হ্যাঁ দিয়েছি। তো বলছে খেয়ে দেখেন, অল্প করে দেয়া। আর ওনার সসগুলো উনি অল্প করেই দেয়, এই যে দেখতে পারতেছেন। তো মুখে নেওয়ার পরে মানে একদম বললাম না যে পুরিটা একদমই নরম, মুখে দেওয়ার পরে মনে হচ্ছে যে মানে এমনি গলে গেছে। সাধারণত ভেলপুরির ইয়াগুলো তো একটু শক্ত হয় বেশিরভাগই, তো ওনারটা নরম। তো আমি আরেকটু সস নিয়ে নিচ্ছিলাম। তো সস নেওয়ার পরে আমি হচ্ছে যে খেলাম। খাওয়ার পরে
বিক্রি করাটা ভালো, বড় ছোট আছে না, বড়টা হলো কাছে 100 টাকা পিস, ছোটটা হলো 40 টাকা পিস। আমাদের পিস বেশি,
পিস না কেজি
আপনি যেটা কটা দিবেন।
তো ডিএনসিসি মার্কেটে আপনারা যারা এখানটা জানেন তা তো জানেনই। তো যাই হোক, একটা ব্যাপার হচ্ছে যে আমি এমন টাইমে গিয়েছি যখন দোকান ক্লোজ করতেছে। আপনারা কখনো ওই ডিএনসিসি মার্কেটে 8:30টার পরে বা 8টার পরে ঢুকবেন না, কারণ তারা তখন অলরেডি ক্লোজ করে ফেলায় দোকানপাট। আর হচ্ছে আপনারা যদি যান সন্ধ্যার পরে অবশ্যই 6টা 7টার ভিতর যাওয়ার চেষ্টা করবেন, না হলে মানে আপনারা তাদের সাথে জিনিসপত্র দেখতেও পারবেন না সেভাবে, প্লাস হচ্ছে কথা বলতেও পারবেন না, কারণ তারা তাড়াহুড়ো করে দোকান বন্ধ করে নামাজ পড়ে বাসায় যায়। অনেকে নামাজ দোকান সারার কিছুটা অফ করে নামাজ পড়ে নেয়। তো এখানের এই যে যেই ইয়াগুলো দেখতেছিলাম খুবই ভালো লাগতেছিলো। এই ডিএনসিসি মার্কেট মানেই তো মানে আপনারা তো জানেন একটা ওয়াল সংসারে যেটা লাগে সব কিছু আছে, ফার্নিচার থেকে কুকারিজ আইটেম আছে, তারপরে হচ্ছে কি নাই এখানে সব আছে। এবং ঘর সাজানোর জন্য অনেক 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 ডেকোরেটর থেকে শুরু করে আপনার যা আছে আপনারা পাবেন। বেশি বেশি মানে খুবই ইউনিক ইউনিক জিনিস থাকে। এবং এদের এখানে প্রোডাক্ট হচ্ছে চায়না থেকে অনেক প্রোডাক্ট এনে থাকে সরাসরি, যার জন্য এদের অনেক কিছু দাম অনেক বেশি। সাধারণ মার্কেটের থেকে এদের মার্কেটের দামগুলো একটু বেশি থাকে বা আমি পেয়েছি যতবারই কিনেছি। তো আরেকটা ব্যাপার, তো এদের এই যে স্টিলের চামিচগুলো থাকে এগুলো খুব জব্দ হয় এবং আমার একটা নেওয়ার দরকার ছিল, আমি নিয়েছি। ছয়টা চামচ নিয়েছিলাম। আমার প্রাইসটা ঠিক মনে পড়তেছে না কতদিন নিয়েছিলাম, বার্গেনিং করে নিয়েছি। তো তারপর এটা দেখতে দেখতে আমি আসলে মানে বললাম তো যে ক্লোজ টাইমে গিয়েছি, যার জন্য সব ক্লোজ করতেছে। আমি সেভাবে কথা বলেও আমি আসলে বলতেছে আপু কালকে সময় নিয়ে আসেন, বা ক্লোজ টাইমে দামাদামি বার্গেনিং করা হয় না, ওরা একটা দাম বলে দেয়, বলে আমরা এটাই রাখবো, এখন ক্লোজ করে দিচ্ছি, আর বার্গেনিংও করা যায় না। তো এইটা হচ্ছে আমার খুব ভালো লাগতেছিলো। হচ্ছে গ্লাস সেট খুবই মানে একটু ওয়েট ছিল, আমি একটু ধরে দেখতেছিলাম, ঘোরায় দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। তো আরেকটা ব্যাপার হচ্ছে যে ব্ল্যাক যেই ট্রলিটা দেখতেছেন, আমার এটা খুবই দরকারি, এটার জন্যই মূলত আজকে যাওয়া। তো আমি আসলে প্লাস্টিকের ভিতর খুঁজতেছিলাম, তো এদের যেটা আছে সেটা হচ্ছে আপনার হচ্ছে কি বলে ওইটাকে রড টাইপের, কিন্তু ওগুলো জং ধরে যাওয়ার সম্ভাবনা আছে, যার জন্য আমি প্লাস্টিকেরটা নিতে চাচ্ছি। আর আমি হচ্ছে হোয়াইটের মধ্যে খুঁজতেছি, আমি দেখি পাই কি না। তো এভাবে করে আমি অনেক মানে ডিএনসিসি মার্কেটটা তো জানেনই, এটা বেশ এরিয়াটা বড়। তো একটা হোয়াইট পেলাম, কিন্তু এটাও সেই সেম। তো আমি দেখতেছিলাম কোন পাইজে যাব, কোন সাইডটাই করব। আমি এই সাইডে গেলে দেখা গেলো ওই সাইডটা ক্লোজ হয়ে যাবে। তো এখানে দেখেন ঘর সাজানোর জন্য বিভিন্ন রকমের ফ্লাওয়ার্স আইটেম সবই আর্টিফিশিয়াল, প্লাস হচ্ছে এমন এমন কিছু আছে যেগুলো মনে হবে রিয়েল। আমি এখান থেকে একটা অলরেডি একটা ফুল এরিয়াটা নিয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে এই দোকানটা, অনেক ভালো লেগেছে আমার কাছে। দেখেন এগুলো সবই মনে হচ্ছে রিয়েল।
1982 সাল অরিজিনাল। কত করে এগুলো?
600 টাকা।
এই পানির ওয়াটার পটটা আমার কাছে খুবই ভালো লেগেছে, গাছে পানি দেওয়ার যেটা ছোট ছোট কিউট জিনিসগুলো আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। তো এই ডিএনসিসি মার্কেটের এই যে এই ফ্লাওয়ার স্ট্যান্ডটা, ফ্লাওয়ার ট্রিটা, মানে এটা কিন্তু আর্টিফিশিয়াল, কিন্তু দেখে মনেই হবে না, ধরে মনেই হচ্ছিল না যে এইটা মানে অরিজিনাল না। তো এইটার দাম চেয়েছিল 3500, বার্গেনিং করে সামান্য কিছুটা আমি কমাই নিয়ে আসতে পেরেছি। তারপরে যেটা হলো, আমি হচ্ছে যে ঘুরতেছিলাম, ওখান থেকে ওইটা বার্গেনিং করে নিয়েছি। পরে এটা আমার যেতে যেতে ভালো লাগছিল ফ্লাওয়ার দেয়া। তো তারপরে আপনারা এখানে যেটা করতে পারবেন, একটু কমের ভিতরে এই সাইডে আপনারা হচ্ছে যে বেলকনিতে বলেন, ছাদে বলেন, চেয়ার টেবিল যেটা আমরা ব্যবহার করে থাকি গার্ডেনে, এইটা হচ্ছে এই সাইডে আছে। আপনারা গেলে খুঁজতে খুঁজতে আপনাদের কাছে চলে আসবে সবই, আপনারা যেহেতু এরিয়াটা ই করবেন। তো পরে এখানে হচ্ছে যে বালিশ বা
এইগুলো কত করে পিলোগুলো?
এগুলো আপনার বন্ধ টাইম তো বেশি মনে 1000 টাকা।
1000 টাকা করে। ওইটা ওই যে বাসায় নিয়ে গেলে হচ্ছে যে ইয়া হয়ে যাবে না, ওই যে যেগুলো চুপসানো,
হ্যাঁ, ছুরি ছিঁড়ে দিলে হয়ে যাবে।
বুঝতে পারছি।
আজ যে বিষয়টা হয়েছে আসলে ক্লোজ টাইম, আমি সেভাবে ক্যামেরা ধরতেও পারতেছিলাম না। আসলে আরেকটা ব্যাপার হচ্ছে যে কাস্টমারের থেকে দোকানদার বেশি, ক্যামেরা ধরা ব্যাপারটা এমনিতেই হেঁটে যাচ্ছি, সবাই হচ্ছে যে কেমন জানি লোক দিচ্ছিল। তো মানে আমার মনে হচ্ছিলো যে আমি ক্যামেরা নিয়েই করলে কেমন একটা লাগবে। তো অবশেষে আমি হচ্ছে যে এই দেখেন ইয়েলো কালার যে একটু চেয়ারটা আমার কাছে খুব ভালো লাগতেছিল। আর এই যে দেখেন যারা কর্মচারীরা থাকে তারা কিন্তু গোছগাছ করতেছে, আর দোকান মালিকরা বসে আছে। আর হচ্ছে বেশিরভাগই হচ্ছে দেখেন সাদা টাটা দিয়ে চলে গিয়েছে। আর একটা ব্যাপার হচ্ছে যে নামাজ পড়তে যায় এরা, এদের সাথে মসজিদ আছে। বেশিরভাগই আমি দেখেছি যে ডিএনসিসি মার্কেটের দোকানিরা নামাজ কালাম পড়ে, প্লাস হচ্ছে আজানের টাইমের সাথে সাথে দোকানি করে নামাজে চলে যায়। আর তো আমি ভেবেছিলাম প্রত্যেকটা জিনিস আমি প্রতিটা দোকানে যেয়ে যেয়ে আপনাদের হচ্ছে যে একটা একটা করে দেখাবো, যেগুলো ভালো লাগবে বা ভালো লাগার আপনারা দেখলে আপনাদের আইডিয়া হলে আপনারা এসে এখান থেকে নিয়ে যেতে পারবেন যারা আসেন না, বা এদের আপডেট আপডেট কালেকশনগুলো আমি দেখাতে চেয়েছিলাম, কিন্তু সেটা আর কি হয়নি। তো আমি মানে যেমন তেমন ক্যামেরাটা জাস্ট ওপেন করে আমি এই যে দেখেন ঝুড়ি, আমি এইভাবে করে প্রত্যেকটা প্রোডাক্ট দেখাতে চেয়েছিলাম। এগুলো বাইরে ছিল, তো ভাবলাম যে দোকান দেখাবো। তো এগুলো আমাকে বলছিল যে চায়না থেকে ইম্পোর্ট করা। তো এখানে একটা ঝুড়ি ছিল, আমি দাম করতেছিলাম, ওইটার দামও অনেক বেশি। যেগুলো চায়নার প্রোডাক্ট সেগুলো ওরা কম নিতেই পারে না। আর হচ্ছে এদের প্রোডাক্টগুলো একটু বেশি হয়ে থাকে, কিন্তু মানে ভালো থাকে। আর এই যে দেখতেই পারতেছিলেন যে রান্নার যে কুকারিজ আইটেমগুলো, তো অবশেষে আমি এখন দেখলাম যে না, আমি সেভাবে কিছুই করতে পারতেছি না, এভাবে আপনাদের আমি কিছু দেখাতেও পারবো না, শুধু ঘুরতেই আছি ঘুরতেই আছি, নিজেও কিছু দেখতে পারতেছি না। তখন ভাবলাম যে আমি হচ্ছে যে আমি এখন চলে যাই। তো আমি ভাবতেছি যে আজকে চলে যাই, নেক্সট আমি আরেকদিন আসবো। তো আমি টুকিটাকি হচ্ছে যে 2-3টা জিনিস নিয়ে ফেলেছি, বেশি একটা বার্গেনিং করতে পারিনি। যদি ওপেন টাইম ক্লোজ টাইম না হতো তাহলে আমি বার্গেনিং করে অনেক কিছু নিতে পারতাম। তো যেতে যেতে এখানে একটা ল্যাম্প শেড দেখলাম, তো আমি এটা <clears throat> দামটা জিজ্ঞেস করতেছিলাম যে এটা কেমন কি এই আর কি। তো আমি যাকে ক্যামেরাটা দিয়েছি সে আমার কাজিন, ওর কাছেই আমার, আপনারা যদি বলবেন যে আপনি জিনিস কিনেছেন তো আপনার কাছে ব্যাগ কই, তো ক্যামেরাম্যানের কাছে আমি ব্যাগ দিয়েছি। অনেকে জিজ্ঞেস করেন আপু আপনার ক্যামেরাম্যানটা দেখতে চাই। আসলে আমার নির্দিষ্ট কোনো ক্যামেরাম্যান নেই, আমার সাথে যারা আমার কাজিন হোক, আমার আন্টিরা হোক, আমার বোনরা হোক, যেই বের হোক না কেন, ভাইয়ারা হোক, আমি তাদেরকে ফোনটা ধরাই দিই, বলি যে আমাকে হচ্ছে এই ছোটো ছোটো ক্লিপগুলো নিয়ে দিবা, ব্যাস তারা এইভাবে করে নিয়ে দেয়। তো এখানে পাপোশ ছিল দেখতে।
জাম সত্য, আম সত্য এটা।
এটা আমসত্ত্ব, এটা আমসত্ত্ব।
জি, এটা টক মিষ্টি আর এটা মিষ্টি।
কত করে এগুলো?
হাফ কেজি 350 টাকা।
ওরে বাবা, আর এটা কি
পাপড়ি একটা
পাখি বলতে?
ফটকরি টাইপের একটা।
ও আচ্ছা।
আজকের ভিডিওটা বেশি বড় করবো না। ডিএনসি মার্কেটের রোড সাইডে যে দোকানগুলো ছিল সবগুলো ভাঙে নির্মাণ করতেছে।